এই প্রতিবাদে আজকে মিলিত হয়েছে। আমরা আজকের এই দিনটিকে মনে করি বিগত 3 দিনের যে ঘটনাবলী, পুলিশের একাংশ যেখানে নীরব থেকে এই সমস্ত ঘটনাবলীকে তারা প্রশ্রয় প্রদান করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী নীরব দর্শকের ভূমিকা পালন করে এই রাজ্যে একটা সম্প্রদায়কে লক্ষ্যবস্তু করে সেখানে তাদেরকে কিভাবে হেনস্থা করা যায়, দাবিয়ে রাখা যায়, এবং এই রাজ্যে তারা বুঝে গেছেন হিন্দুত্বের কার্ড ব্যবহার করে পায়ের তলার জমি সরে যাচ্ছে, সমর্থনের পাল্লা আজকে দিন দিন যখন এটা দুর্বল হচ্ছে, যখন সমস্ত অংশের মানুষ এর প্রতিবাদে বেরিয়ে যাচ্ছে আর হিন্দুত্বের কার্ড এখানে আজকে বিকল হচ্ছে, তখন গায়ের জোর দেখিয়ে, ক্ষমতার অপব্যবহার করে, আইনের অপব্যবহার করে এই রাজ্যে বিরোধী দল সহ মানুষের জনমতকে দাবিয়ে রাখার চেষ্টা হচ্ছে। তার বিরুদ্ধে আজকে আমরা কালো দিবস পালন করতে 12টা থেকে বেলা 2টা অবধি সারা রাজ্য জুড়ে প্রতিটা জেলায়, প্রতিটা ব্লকে আজকে আমাদের কংগ্রেসের নেতা কর্মীরা কালো বেজ ধারণ করে এই কালো দিবসে সামিল হয়েছেন, প্রতিবাদে মুখর হয়েছেন। মুখ্যমন্ত্রীর এই যে সুশাসন, যা আজকে দুঃশাসন আর অপশাসনের সামিল, যে শাসন ব্যবস্থায় মানুষ আজকে বীতশ্রদ্ধ হয়ে পড়েছে, আজকে মানুষের অধিকার নেই, তার ভাষার অধিকার নেই, তার খাদ্যের অধিকার নেই, তার আচার আচরণের, তার সংস্কৃতির অধিকারকে যারা ক্ষুণ্ণ করে এই রাজ্যে নতুন সংস্কৃতি, একটা হিন্দুত্বের খেলা খেলে যারা আজকে এই রাজ্যটাকে অগ্নিগর্ভ করে তুলে তুলতে চাইছেন, তাদের বিরুদ্ধে আজকে এই কালো দিবসে আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হব। আমরা এই রাজ্যে শান্তি সম্প্রীতি বিনষ্টকারীদের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠব। আমরা এই রাজ্যে সমগ্র ধর্মের, বর্ণের, জাতের মানুষের তাদের যে ঐক্যবদ্ধ এই রাজ্যের শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে রাজ্যটাকে আমরা বাঁচিয়ে রাখার জন্য, রাজ্যের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে লড়াই, এই লড়াই আমরা চালিয়ে যাব। আজকে এই কর্মসূচিতে যারা কংগ্রেস কর্মীরা জরুরি ভিত্তিতে খবর পেয়ে এখানে এসে উপস্থিত হয়েছে, আমি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে তাদের সংগ্রামী অভিনন্দন জানাই। তাদের এই উপস্থিতি আগামী দিন সারা রাজ্য জুড়ে এটা জানান দেবে যে দেখো মাননীয় মুখ্যমন্ত্রী, তুমি এবং তোমার দলের এই সমাজ বিরোধীরা যারা আজকে রাজ্যের বাতাবরণ নষ্ট করতে চাইছে, ধর্মীয় উন্মাদনায় যারা আজকে রাজ্যটাকে তাদের গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ করে এই রাজ্যকে যারা দুর্বল করতে চাইছে, এই রাজ্যের শান্তি সম্প্রীতি যারা বিনষ্ট করতে চাইছে, আজকে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, এই লড়াইকে আরো বেগবান করতে হবে। আমরা আমরা বিশ্বাস করি যে পুলিশের সমস্ত পুলিশ আরক্ষা প্রশাসনই এটা মেনে নিতে পারে না। বিজেপি দলের মধ্যেও এরকম শুভবুদ্ধি সম্পন্ন অনেকে আছে যারা আমাদের সঙ্গে সংযোগ করছেন, যারা এটা মন থেকে মেনে নিতে পারেননি, তারাও প্রতিবাদ করতে চাইছেন। আমরা আজকে এইখান থেকে বেরিয়ে আমাদের একটা প্রতিনিধি দল আমাদের এই মহকুমা পুলিশ অফিসারের সঙ্গে তারা দেখা করবেন, বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন এবং পুলিশের যে ভূমিকা, পুলিশ যেন সদর্থক ভূমিকায় থাকে, পুলিশ যেন তার দায়িত্ব পালন করে, কর্তব্যের প্রতি যাতে কোনো ধরনের অবহেলা না হয়, তার জন্য আমরা সতর্ক করতে চাইছি। আমাদের প্রতিনিধি দল এখান থেকে বেরিয়ে যাবে। আমরা আজকে